বসার আদব তিন প্রকার। দোনো হাঁটু ফেলিয়া নামাজের সময়, এক হাঁটু উঠাইয়া লিখার সময়, দোনো হাঁটু উঠাইয়া খাওয়ার সময়।
এই সময়
এই তিন প্রকার বসার সুন্নত। ইস্তেন্দার আদব: পাঁচ দিকে ফিরিয়া ইস্তেন্দা করা নিষেধ।
সুন্দর কত।
দিকে মুখ করিয়া, কবরের দিকে পিঠ করিয়া, সূর্যের দিকে মুখ করিয়া, প্রবল বাতাসের দিকে মুখ করিয়া, একেবারে নিকৃষ্ট হইয়া এক জায়গায় স্নান করা নিষেধ। মানুষ চলাচলের রাস্তায় বা রাস্তার কিনারায়, ছায়াদার ফলদার গাছের নিচে, উজু ও গোসলের স্থানে, গোরস্থানে, গর্তের ভিতরে, নিচু জায়গায় বসিয়া উঁচু জায়গায়
মানুষ চুলায় উঠতে দাবি চুলাই উঁচু দাদাই হয়ে উঠে
না। আল্লাহর নাম, নবীগণের নাম, ফেরেশতাগণের নাম, কোরআনের আয়াত, হাদিসের টুকরা, দোয়া কালাম লিখিত বা অঙ্কিত।
এটা দিলে এটা দিলে গান দিলে
ইস্তেঞ্জার সময় আটকাশ করা নিষেধ। কথা বলা, জিকির করা,
দিবে দিবে দিদা হালামেন্ডু
তেলাওয়াত করা, সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া করা, লেখা বা পড়া, 10 জিনিস দ্বারা কুলুক নেওয়া নিষেধ। হাড্ডি, কয়লা, কাগজ, কাঠ, গাছের কাঁচা পাতা, খাদ্য দ্রব্য, শুকনা গোবর, জমজমের পানি ডান হাত দ্বারা ব্যবহৃত ঢিলা দ্বিতীয়বার ব্যবহার
হাদালা হানি
হুম।
করা, ছয় জিনিস নিয়ে না দ্বিতীয়বার ব্যবহার করা।
হয় হয় তো। পড়ো দেখ।
ইস্তেঞ্জার সময় আটকাশ করা সুন্নত। বাম পা দিয়ে বাথরুমে প্রবেশ করা, জুতা বা স্যান্ডেল পায়ে রাখা, মাথা ঢেকে রাখা, ঢিলা দেওয়া, দিলে দিলে ইস্তেগফার পড়া, ডান পা দিয়ে বাইর হওয়া, আগে
চুটি পড়ো
আর কি করছে পড়।
পরে দোয়া পড়া, উজুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, দুই হাতের টাকনুসও ধোয়া, দোনো পায়ের টাকনুসও ধোয়া।
তাহলে কটা হলো? তিনটে।
তিনটা।
আর একটা মাথা
মাথা মুছো করা একটা, চারটে।
হুম।
উজু ভাঙ্গার না, উজুতে তরিকা না, সামনে লেখা আছে না, তরিকা।
হুম
উজুতে নিয়ত করা সুন্নত, উজুতে বিসমিল্লাহ পড়া সুন্নত,
Dua pula tu, dua pula.
তুই
হুম
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত।
ওর কাছে বস।
হুম। আর কি?
পড় পড়।
থাম।
উই ওই
মেসওয়াক করা।
এই মৌমাছি ক মৌ।
না।
মেসওয়াক করা সুন্নত।
মুসি।
তিনবার কুলি করা সুন্নত। তিনবার নাকে পানি দেওয়া সুন্নত।
মা কি ছয়
সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত। ঘ
ছয় না।
গনা হয় যেটা কাছে হয়েছিল।
তিনবার
যা যার কাছে যা।
দোয়া সুন্নত।
দুয়া।